মার, এই তো রাজ ভাই, এটা লম্বা চার। কেমন আছো তুমি?
এই ভিডিও যেন একটা লাইক হয়।
হ্যাঁ অবশ্যই। সবাই আমাদের বলবো, দাঁড়াও ফিল্ডিং দাঁড়াও, ফিল্ডিং দাঁড়াও, কোনো ঘাটতি নাই। এই আরেক চার, সবাই রাজ। হ্যাঁ, সব গ্রাম বাংলার খেলাধুলা এত সুন্দর লাগে খেলতে বিকাল টাইমে। এবং রাজ ভাই বল, guys welcome back to my newvlog এবং ডেলি ব্লগ। তো বড় আশা নিয়ে আমরা এই ক্রিকেট খেলা শুরু করে দিলাম। যেহেতু আমাদের মাঠের প্রচুর অভাব, তাই এখন ধানের সিজন শেষ হয়ে গেছে, ধানের ভুঁই আমরা পিচ করেছি। পিচ করার উদ্যোগ হয়েছে আমাদের ভাগ্নি পণ্ডিত সাহেব, আরও অসংখ্য ছেলে আছে। 2-3 দিন থেকে আমরা খাটছি পিচের উপরে। তো খেলাটা আজকে শুরু হয়েছে, আকাশে মেঘও হয়ে গেছে, দেখতে পাচ্ছি আকাশের অবস্থা খুবই খারাপ। আশা করছি বৃষ্টিটা আসলে খুবই ভালো হয়, পাটের উপকার হবে। তাহলে আমি কাদের ধানে বয়ে খেলা করতে গিয়ে পড়ে পড়ে গেলে তার পা ফেটে যাবে, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমাদের কোনো মাঠ নেই, তাই আমরা ধানে বয়েই খেলা শুরু করে দিয়েছি। এই দেখেন পিলারের সংখ্যা খুব কম, কারণ এখনকার ছেলেপেলেরা ফ্রি ফায়ার, পাবজি এসবে ব্যস্ত। যারা ক্রিকেটকে ভালোবাসে তারাই শুধু ক্রিকেট প্রেমী, তারাই শুধু এই ক্রিকেট খেলতে ভালোবাসে, তারাই এই খেলা খেলতে পারবে। আদার্স কেউ কিন্তু ক্রিকেটকে পড়তে আগ্রহ নয় এখনকার ছেলেপেলেদের। তাই আমাদের খেলাটা দেখানোর চেষ্টা করছি। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকে বা আমাদের ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবে। আমাদের সেই রিয়ান ভাই, রিয়ান একটু হাই করে দে, হাতটা লড়া, একটু হাতটা লড়া। চৌধুরী সাহেব আমাদের খেলা খেলা এখন প্রেমে ব্যস্ত, প্রেমে ব্যস্ত, ছয় মেরেছে। খেলাটা দেখাই গাইস, এবং অবশ্যই সাপোর্ট করো, ফলো করো পেজটা। করো তাড়াতাড়ি। টস হয়েছে, দেখা যাক কে জিতলো।
এই
হ্যাঁ, আমাদের ব্যাটিং, যা তোমরা বল করো।
ব্যাটিং আমরা। হ্যাঁ কে কে?
আরে ব্যাট দাঁড়া, ফিল্ডিংটা আমরা ব্যাটিং পেয়েছি গাইস। তারপরে
দুটো ব্যাট আমাদের
উইকেটে কোনো তুলনা নাই এখনকার দিনে, কলি যুগে যারা পাট কাটে উইকেটে খেলা করে, কত টাকার অভাব আমাদের।
আর একটা ব্যাট গাইস আমাদের।
এই দেখেন ব্যাটেরও অভাব। ব্যাটটা আমি প্রথম ধরেছি, দেখি ছয় মারার খেলা আমি ভালো পাইনি, এই কটা ছয় মারতে পারে দেখি। রাজ ভাই একটু ভিডিও করে দিতে হবে। এই দেখো একাধিক পিলার, পিলার কটা দেখিয়ে দিই। তিনটে বল করার মধ্যে একটা বল টাচ হইলো আমার, আবার একটা ক্যাচের মতো রান দুটো তিনটে ছোট। তো আমাদের ব্যাটিং আছে ভোলা কাকা ওরফে এসে আমাদের রাসেল কলকাতা প্লেয়ার। কাজলকে ছয় মার, কাজলকে ছয় মার।
রানলে রানলে ছোট ছোট পড়ন্ত বিকালে আজকে সত্যি আবহাওয়াটা পড়ন্ত সত্যি সুন্দর, অসাধারণ। মেঘ উঠেছে, বৃষ্টি আসুক অবশ্যই, পাটের জন্য ভালো হবে। কত সুন্দর লাগছে দেখেন আমাদের এলাকা এটা। বল বয় চলে এসেছে দুটো, বল করা করবা রাজ ভাই মারো। বোলিং এসে পারভেজ, ইনি রাজস্থানে খেলা করে থাকেন। বল বয় এটা ভাই, বল করবা যাবে মার। এই তো রাজ ভাই, এটা লম্বা চার। শেদ, কেমন আছো তুমি?
এই ভিডিও যেন একটা লাইক হয়।
হ্যাঁ অবশ্যই। সবাই আমাদের বলবো দাঁড়াও, ফিল্ডিং দাঁড়াও, ফিল্ডিং দাঁড়াও, কোনো ঘাটতি নাই। এই আরেক চার, সবাই রাজ। হ্যাঁ, সব গ্রাম বাংলার খেলাধুলা এত সুন্দর লাগে খেলতে বিকাল টাইমে। এবং রাজ ভাই বলতে বলতে আমাদের সেই সুনীল গাভাস্কার, যিনি লুঙ্গি পরে খেলা করতে ভালোবাসেন, আমাদের মিশন থেকে বাড়ি এসেছে আমাদের রাজ ভাই। এবং ব্যাটিংয়ে নেমে তিনটে বলের মধ্যে তিনটি চার মেরেছে। আকাশে মেঘের অবস্থা খুবই খারাপ, খেলাটা না এগিয়ে আমাদের বন্ধ হয়েছে আর কি। টাকার জন্য আমাদের তিরপলের ব্যবস্থা নাই, কোনটা ঢাকবো আমরা? একে টাকা একে উইকেট কিনতে পারছি না, কত অভাব আমাদের মাঠের। আগে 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 আগে। এই তো বোলা আর একটা ছয়, তিনি কলকাতা ফেরত আমাদের আন্দের রাসেল, 20 রান। এবং ভোলা বলতে বলতে ক্যাচের মতো দেখা যাক, কিন্তু এখানে ক্যাচ ধরাটা অসম্ভব। গাইস, আপনারা ভিডিও দেখতে থাকুন, আমরা আপডেট লাস্টে দিয়ে দিচ্ছি। এই তো সত্যি রাজ ভাই দুরন্ত খেলা করছে।
ও দুর্দান্ত ছয়।
ভাই সেই ভাই সে চার মেরে দিয়েছে Mansur ভাই।
আবার
তোর Mansur ভাই সেই
সেই মারতে পারো না।
লাস্ট বলে Mansur ভাই কি করে দেখাই যাক। Mansur ভাই এক সিঙ্গেল নিল।
কিপার করছে, আমরা টার্গেট দিয়েছি 50 রানের।
খেলবো
খেলবি না, না ফিল্ডিং কর, ফিল্ডিং কর।
ব্যাট দিবা তো? এইটা তো।
তো গাইস, আজকের মতো খেলা আমাদের কমপ্লিট হয়ে গেছে। তা বড় দুঃখের একটা বিষয় হচ্ছে, আমাদের যে পাড়ায় বসবাস করি কোনো ক্রিকেট মাঠ নেই, ফুটবল মাঠ নেই, যে একটু ক্রিকেটের সিজনে ক্রিকেট খেলবো বা ফুটবলের সিজনে ফুটবল খেলবো। এই ধানগুলো উঠে পড়েছে বলে খেলা হয়েছে। লাস্ট খেলা চলছে আমাদের।
মারো মারো মারো। তাইকে ব্লগটা অবশ্যই দেখবে এবং কীরকম হয়েছে অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। আর যারা ক্রিকেট খেলতে ইচ্ছুক বা আমাদের সাথে ম্যাচ খেলতে ইচ্ছুক অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করতে পারো। শান্তিপুর ক্রিকেট গ্রাউন্ডে এই ধানে ভুঁইয়ে 6 মারবারই দাঁড়িয়ে বলে 6, যে যটা পারবে 6 মারুক। হ্যাঁ, আমি বাড়ি চলে গেলাম। চারবার খেলার মধ্যে আমরা তিনবার জিতেছি আজকে, ওদের সমান হারিয়েছি। কাল থেকে সিঙ্গারা হবে, সিঙ্গারা বুঝলি ভাড়া আমার। নো বল, নো বল। আর 5 লাগবে তো? রাজ কত লাগবে আর? হ্যাঁ, তাহলে আমি বাড়ি চলে গেলাম। চারিধারে শুধু বাগান আমাদের এলাকায়। রিয়ান ভাইয়ের সাথে দেখ, এই দেখো, এই দেখো রিয়ান ভাই, সাথে ইউসুফ ভাই।
আরে হ্যাঁ আমি আছি, আমি সবার সঙ্গে আছি।
তুমি তো ক্রিকেটটা গিয়ে যে মিস করলে, এটা কি সুন্দর একটা ক্রিকেট খেলা।
ক্রিকেট খেলা ঠিক ভালো লাগে না।
তো কী খেলা তুমি এখন অন্য খেলছি তো, এখন ও অন্য খেলা খেলছে, তার জন্য ক্রিকেটের প্রতি আগ্রহটা এখন নাই।
হ্যাঁ, ক্রিকেট খেলে তাই।
ও বুঝবে এক সময়, তখন ক্রিকেট খেলতে আসবে।
হ্যাঁ, ক্রিকেট কাল খেলবো কালকে।
দেবগঞ্জ যেতে হয় দিন যাব।
কবে?